আমরা তো হাতে গোনা কয়েকটি দেশ চিনি এবং কয়েকটি দেশের টাকার মান সম্পর্কেই জানি, আর আজকে আপনাদেরকেই জানাবো ডমিনিকান দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। দ্বীপপুঞ্জের দেশ ডমিনিকা। সুপ্রিয় দর্শক, তাহলেই চলুন পুরো ডিটেলসই জেনে নেওয়া যাক ডমিনিকা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ডমিনিকা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। ডমিনিকা দেশের মুদ্রাকেই বলা হয় ডলার। ডমিনিকা দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় চৌচল্লিশ টাকা তেইশ পয়সা। তাহলেই দেখা গেল ডমিনিকা দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক ডমিনিকা দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডমিনিকা দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় চার হাজার চারশত তেইশ টাকা পাঁচ পয়সা। এবার জেনে নেওয়া যাক ডমিনিকা দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডমিনিকা দেশের পাঁচশত ডলার সমান বাংলাদেশি টাকায় বাইশ হাজার একশত পনেরো টাকা ছাব্বিশ পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক ডমিনিকা দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ডমিনিকা দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় চৌচল্লিশ হাজার দুইশত তিরিশ টাকা বায়ান্ন পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকেই আমরা জেনে গেলাম আমাদের অজানা একটি দেশ ডমিনিকা। এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।